বাংলাদেশের সেনাবাহিনী প্রধান এই যে ডাক্তার শফিকুর রহমান, যে আমিরে জামাত, বাংলাদেশের যে আমিরে জামাত অর্থাৎ জামাত ইসলামের যে আমির, তো উনি তো ওই সোহরাওয়ার্দী উদ্যানের যে বিশাল জনসভা, তো ওখানে উনি বক্তব্য দিতে গিয়ে অসুস্থ হয়ে গেছিলেন এবং অতঃপর এখন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তো তার শারীরিক অবস্থা জানতেছে যে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান, উনি ফোন করে খবর নিয়েছেন। এই জন্য খবর বের হয়েছে যে ফোন করে জামায়াত আমিরের শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন সেনাপ্রধান। খুবই গুরুত্বপূর্ণ খবর, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। আমি কিন্তু একটু আশ্চর্য হচ্ছি, উনি ফোন করে খবর কেন নেবেন? ওনার কি উচিত ছিল না হাসপাতালে গিয়ে সরাসরি দেখা করে খবর নেওয়া? এটা তো এমন কোনো অন্যায় কাজ হতো আমার তো মনেও হয় না, এর দৃষ্টিকটু বলেও মনে হয় না। কারণ যে জামায়াত ভবিষ্যতে বাংলাদেশে ক্ষমতায় যাবে বলে তারা স্বপ্ন দেখছে এবং তাদের ক্ষমতায় যাওয়া কিন্তু অসম্ভব কোনো কিছু না, অন্তত আমার কাছে তাই মনে হয়। কারণ বর্তমানে যে অবস্থা চলছে, অলরেডি আওয়ামী লীগ মাইনাস, আর বিএনপি নিয়ে যে সমস্ত কাটা ছিঁড়া, যে সমস্ত নানা রকম টেকনিক কৌশল যেগুলো অবলম্বন করা হচ্ছে, যেগুলো নজরে পড়ছে, মনে হয় যে কিছুকাল পরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করছিল, এখন যারা এনসিপি করে, তাই না, তো তারা যদি কিছু লোক মানে পাঁচ সাতশো হাজার এরকম পোলাপান তারা যদি গিয়ে ওই যে যমুনাতে ওখানে যদি আন্দোলন সংগ্রাম অবরোধ করে এবং দাবি জানায় যে বিএনপিকে নিষিদ্ধ করতে হবে কারণ তারা একটা সন্ত্রাসী দল, এরকম যদি বলে, তাহলে আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সুযোগ পাবে এবং আওয়ামী লীগের মতো বিএনপিকেও নিষিদ্ধ করে দিতে পারে এবং তাহলে বিএনপি আদৌ কিছু করতে পারবে আমার কিন্তু সেটা মনে হয় না। এত বড় দল আওয়ামী লীগ, যাদের প্রশাসনের সর্বক্ষেত্রে, পুলিশের সর্বক্ষেত্রে, এমনকি হয়তো এই মিলিটারির মধ্যেও অনেক আছে, আওয়ামী লীগপন্থী আছে না, তো তারা থাকা সত্ত্বেও কই ওরা গিয়ে ওই বৈষম্য বিরোধী ছাত্রছাত্র গিয়ে দল বেঁধে তারা দাবি জানালো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ নিষিদ্ধ করতে হবে এবং করে দিয়েছে। কি কি কিছু কি হয়েছে না হয় নাই। এবং এই একই রাস্তা অনুযায়ী, একই রাস্তা বা একই কৌশল অনুযায়ী বিএনপিকেও নিষিদ্ধ করে দিলে তো কিছু হবে বলে আমার তো মনে হয় না। এবং সেক্ষেত্রে বাংলাদেশে সবচাইতে বড় রাজনৈতিক দল কে থাকে? জামায়াত ইসলাম, তাই না?
তো তাই যদি হয় তাহলে সামনে যদি ইলেকশন হয় তাহলে জামায়াত ইসলামী যে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় যাবে, এতে তো কোনো সন্দেহ নাই। তো এই মতো অবস্থায় সেই আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, এটা নিশ্চিতভাবে বলা যায় যে উনি তখন বাংলাদেশের একেবারে মাননীয় প্রধানমন্ত্রী হবেন। এই তো তো তাই যদি হয়ে থাকে, এইরকম যদি সম্ভাবনা থেকে থাকে, তাহলে সেনাবাহিনী প্রধান খালি কি ফোন করে খবর নিবে, নাকি একেবারে সরাসরি তার সকাশে গিয়ে কদমবুসি করে তারপর তার খোঁজখবর নেওয়া উচিত? কারণ ভবিষ্যতে উনি যদি প্রধানমন্ত্রী হন আর ততদিন যদি ওয়াকারুজ্জামানের চাকরির মেয়াদ থাকে, তাহলে অবশ্যই অবশ্যই এই ওয়াকারুজ্জামান কি তখন তো চাকরি আরও দুই এক বছর হয়তো এক্সটেনশন করালে করাতেও পারতো নাকি, এটাই তো সমূহ সম্ভাবনা। তো আমি জানি না কেন উনি সশরীরে দেখা করলেন না, আর করলে সেটা অন্যায় কিছু হতো তাও তো না, দৃষ্টিকটু হতো বা অসৌজন্যমূলক হতো বা রাষ্ট্রীয় প্রোটোকলের বাইরের কোনো কিছু হতো তাও তো না। কারণ এই ভদ্রলোক অর্থাৎ ওয়াকারুজ্জামান কিছুকাল আগে উনি বিএনপির যে সভাপতি, এখন ভারপ্রাপ্তও না মনে হয়, বয়োবৃদ্ধতার কারণে মনে হয় যে উনি এখন পদে নাই, এই যে বেগম খালেদা জিয়া, তাই না? তো উনি তো অসুস্থ ছিলেন, তো তখন তো এই যে সেনাবাহিনী প্রধান তার বাড়িতে গিয়ে কি দেখা করছিলেন না করছিলেন তো? তো সেটা যদি কোনো অসুবিধা না হয়, ওটা যদি সমালোচনার যোগ্য না হয়, তাহলে ডাক্তার শফিকুর রহমানের ওখানে গিয়ে দেখা করলে কি এমন সমস্যা হতো? জানি না তার মাথায় কি কাজ করছে। তবে ওই যে পাঁচ অগাস্ট উনি যেদিন ওই যে কথিত যে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে চলে গেলেন, তারপর উনি তো একটা মিটিং ডাকছিলেন ওই যে রাষ্ট্রপতি রাষ্ট্রপতির ওখানে। তো উনি বিভিন্ন দলের নেতাদেরকে আমন্ত্রণ জানিয়ে দল বেঁধে উনি রাষ্ট্রপতির রাষ্ট্রপতি ভবনে উনি যাচ্ছিলেন। তখন সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করছিল যে আপনি কোন কোন দলের নেতাদেরকে আপনি আমন্ত্রণ জানিয়েছেন। তো তখন উনি সর্বপ্রথম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের কথাই বলছিলেন, এবং একবার না উনি দুইবার বলছিলেন। এবং অনেকে মনে করতে পারে যে এটা কাকতালীয়, আমার কাছে কিন্তু সেটা কাকতালীয় মনে হয় নাই। কারণ যে দলকে আপনি ভালোবাসেন, যে দলের নাম আপনার মনের মধ্যে সবসময় জপতে থাকেন, বা যে দলকে আপনি সমর্থন করেন, ওই দলের নামটাই তো সর্বপ্রথম আসবে, তাই না? এবং এই হেতু উনি একবার না, আমিরে জামাত এই শব্দটা বলছিলেন দুইবার, এবং বিএনপির নাম অনেক পরে এসে উনি বলছিলেন। সুতরাং এ থেকে বিভিন্ন সময় বিভিন্ন যে ব্লগার, বিশেষ করে বাংলাদেশের বাইরে যারা থাকে, তারা কিন্তু ব্যাপকভাবেই এই প্রচারণা সাম্প্রতিককালে করছে। বিশেষ করে গোপালগঞ্জের নারকীয় যে তাণ্ডব সেনাবাহিনী কর্তৃক যেটা আমরা দেখলাম, যদিও ওই বাংলাদেশের মিডিয়াগুলোতে ওই খবরটা দেয় নাই, বাট বিভিন্ন যে ওই ব্যক্তিগত যে ইউটিউবের ফুটেজ বা তাদের মোবাইল ফোনে ধারণকৃত যে ভিডিও ফুটেজ, সেগুলো দেখার পরে আমাদের কাছে মনে হয়েছে এটা অত্যন্ত নারকীয় এবং কোনো স্বাধীন দেশে এই ধরনের ঘটনা ঘটাটা এটা একটা কি বলা যায় সভ্যতার সীমা অতিক্রম হিসাবে গণ্য করা যায়। কারণ দেখলাম যে একটা ছেলে পড়ে গেছে রাস্তায়, তো তাকে এসে সেনাবাহিনীর এক সদস্য বুট দিয়ে গুঁতো মারছে, বুট দিয়ে ধাক্কা দিচ্ছে। তো এইটা মানে এই জনগণের ট্যাক্সের টাকাই তো এই সেনাবাহিনীর সদস্যরা বেতন পায়, তাই না? আবার সেই দেশের জনগণের বুকের ওপরে বুট দিয়ে ধাক্কা দিচ্ছে, পড়ে গেছে তারপরে ধাক্কা দিচ্ছে। তো এই দৃশ্য দেখার জন্য নিশ্চয়ই বাংলাদেশের কোনো মানুষ বসেছিল না, এমনকি যারা মনে হয় আওয়ামী লীগের বিরোধিতা করে তারাও মনে হয় এই জিনিসটা দেখে খুশি হয়েছে তা মনে হয় নাই। কিন্তু এই এই ঘটনাটাও কিন্তু আমাদেরকে দেখতে হয়েছে, তাই না? এবং এই ঘটনার দৃষ্টে অনেক ব্লগার দেখলাম, বিশেষ করে বিদেশে যারা থাকে এবং যারা নাকি আওয়ামী লীগের সমর্থক, তারা কিন্তু এই ওয়াকারুজ্জামানকে বলল যে সে কত প্রকারের জামাতপন্থী, ছাত্র অবস্থায় জামাত শিবির করতো, এরকম অনেক কথা টথা কিন্তু বলছে। এখন আমি আসলে জানি না ব্যক্তিগতভাবে সে কোন রাজনৈতিক দল করে বা এ ব্যাপারে আমার কোনো কৌতূহলও নাই, কিন্তু একজন ব্যক্তির আচরণ তো প্রমাণ করে যে সে আসলে কে, তাই না? ওই সময়ে যেটা আমরা শুনছি, যখন মিটিংয়ে, যখন সেনাবাহিনী প্রধান বিভিন্ন রাজনৈতিক দলের লোকদের নিয়ে মিটিংয়ে বসে কে প্রধান উপদেষ্টা হবে এটা নিয়ে যখন আলাপ হচ্ছিল, পরবর্তীতে আমরা শুনছি বিভিন্ন সূত্রে যে সেখানে যখন এই যে বৈষম্য বিরোধীদের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম উল্লেখ করা হয়, তখন এই ওয়াকারুজ্জামানই নাকি বলছিলেন যে উনি তো একজন কনভিক্টেড মানুষ, মানে আসামি, কোর্ট থেকে তার বিরুদ্ধে শাস্তির রায় দেওয়া হয়েছে, তো উনি কীভাবে প্রধান উপদেষ্টা হন, এই কথাটা নাকি বলছিলেন। তো তাই যদি হয় তাহলে পাঁচ আগস্ট যখন উনি মানুষদেরকে ডাকলেন, রাজনৈতিক দলদেরকে ডাকলেন, তখন জামা আমিরে জামাতকে কীভাবে উনি ডাকলেন এটা তো আমার মাথায় ঢুকলো না। কারণ তখন তো এই জামাত ইসলাম নিষিদ্ধ দল ছিল, তাকে তো কোনো তাৎক্ষণিক এক্সিকিউটিভ কোনো অর্ডারের মাধ্যমে এই জামাত ইসলামের প্রতি যে নিষেধাজ্ঞা ছিল এটা তো তুলে নেওয়া হয় নাই। তো নিষেধাজ্ঞা যদি তুলে না নেওয়া সত্ত্বেও তাকে যদি মহাসম্মানে ডেকে নেওয়া হয় তাহলে এর দ্বারা কি বোঝায়? যাই হোক, আমার মনে হয় যে এই সত্যিকার অর্থে ওয়াকারুজ্জামান সেনাবাহিনী প্রধান, উনি যদি মনে করেন যে বাংলাদেশের সামনে এই জামায়াত ইসলাম ক্ষমতায় যাবে, তাহলে তার অন্তত চাকুরি ক্ষেত্রে আর একটু দীর্ঘমেয়াদী চাকুরি করার জন্য হলেও সরাসরি এই ডাক্তার শফিকুর রহমানের কাছে গিয়ে দেখা সাক্ষাৎ করা উচিত ছিল না? এবং আমার মনে হয় যে উনি করবেন করবেন প্রথমে হয়তো টেলিফোনে খবর নিয়েছেন, পরে হয়তো করবেন, বাট এটা নিয়ে তো অনেক কথাবার্তা হবে, হোক, কি যায় আসে। বাংলাদেশে এখন যে বা যারা ক্ষমতা আছে এরা কিন্তু কারো কথায় কোনো পাত্তা পুত্তা দেয় না। যে সেনাবাহিনী প্রধানের ব্যাপারে ওই যে ভলকার তুর্ক, আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের যে সেক্রেটারি না সেক্রেটারি জেনারেল না কি জানি, তো সে নাকি সেনাপ্রধানকে ফোন করে বলছিল যে আপনারা যদি এই বিপ্লব করে বা আন্দোলনকারী নিরীহ লোকজনদের ওপরে যদি লিথাল ওয়েপন্স ব্যবহার করে তাদের হত্যা টত্যা করেন, তাহলে কিন্তু আপনাদেরকে ওই যে জাতিসংঘের মিশনে কিন্তু আপনাদেরকে পাঠানো যাবে না। এ ব্যাপারে কিন্তু চিন্তাভাবনা করা যা লাগবে। এবং এই কথা শোনার পরে তখন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য কিন্তু সেনাবাহিনী প্রধান ঠিকই গুলিটুলি করেনি। এবং এ দ্বারা এই সেনাবাহিনী প্রধান একটা জিনিস প্রমাণ করেছে, বা বাংলাদেশের কথিত দেশপ্রেমিক সেনাবাহিনী একটা জিনিস প্রমাণ করছে যে বাংলাদেশের সেনাবাহিনী বস্তুত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এগুলো রক্ষার ব্যাপারে যতটা না তৎপর বা শান্তি শৃঙ্খলা রক্ষা করার ব্যাপারে যতটা না তৎপর বা ডেডিকেটেড, তার থেকে দেশের বাইরে ফরেন মিশনে যাওয়াটা তাদের জন্য অত্যন্ত বেশি আগ্রহের এবং অন্য দেশের স্বাধীনতা শৃঙ্খলা রক্ষা করা মনে হচ্ছে যে তাদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। বাংলাদেশ গোল্লায় যাক, তাতে তাদের কিছু যায় না। কিন্তু তারপরেও যদি আমি ধরে নেই যে ওইটা ছিল একটা মানবাধিকার লঙ্ঘনের ব্যাপার, হ্যাঁ, নিরীহ মানুষের উপরে গুলি কেন করবে এবং তাদেরকে হত্যা কেন করবে? সেনাবাহিনীর কাজ তো নিরীহ পাবলিকের উপর গুলি করা না। বহিঃশত্রু আক্রমণ করলে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে, দরকারে জানবাজি লড়াই করবে, জান দিয়ে দিবে। অত্যন্ত যৌক্তিক যৌক্তিক কথা। তো সেই একই পুলিশ এক এগারো মাস যায় নাই, গোপালগঞ্জে কমপ্লিটলি ভিন্ন মূর্তিতে আবির্ভূত হয়ে খালি গুলি দিয়ে মানুষই সেখানে যে মারা গেছে তাই না, রীতিমতো সেখানে ওই যে বললাম না একটু আগে, একটা ছেলের বুকে বুটের লাথি দিচ্ছে, একটা ছেলে বুকে পড়ে গেছে। তো এখন এই ভলকার তুর্ককে কি সেনাবাহিনী প্রধানকে জিজ্ঞেস করে নাই বা বলে নাই কি ব্যাপার আপনি বাংলাদেশে যে মানে মানবাধিকার লঙ্ঘন করছেন, এখন তো আপনাদের ব্যাপারে এই যে ফরেন মিশনে যাওয়ার বিষয়টা আমাদের চিন্তা ভাবনা করতে হবে। আমি জানি না ভলকার তুর্ক আসলে এই সমস্ত বাংলাদেশের খবর, গোপালগঞ্জের খবর ভুলে গেছে কিনা বা দেখে নাই, এরকমও তো হতে পারে, কি জানি। যাই হোক, বড় লোকের বড় লোকই কারবার, তাই না? আমরা তো খালি এই দেখে শুনে হয়তো কিছু বলতে টলতে পারি, মন্তব্য করতে পারি, এছাড়া আর কী বা করতে পারি। তবে পরিশেষে এটা বলতেই হবে যে যদি ওয়াকারুজ্জামান বুদ্ধিমান হন তাহলে অবশ্যই অবশ্যই উনি সশরীরে অতি সত্বর হাসপাতালে গিয়ে ডাক্তার শফিকুর রহমানের কাছে হাজির হয়ে তার কুশল কামনা করবে, দেখা সাক্ষাৎ করবে, খোঁজখবর নেবে। এটাই আমরা আকাঙ্ক্ষা করি, তাই না? ধন্যবাদ।